আগরতলা টাউন হলে মাদক দ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস উপলক্ষে রাজ্যভিত্তিক কর্মসূচির সূচনা করলেন মন্ত্রী টিঙ্কু রায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, ত্রিপুরা রাজ্য শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের সচিব সহ অন্যান্যরা। অনুষ্ঠানে রাজধানীর বিভিন্ন বিদ্যালয়ের পড়ুয়াদের উপস্থিতি ছিল লক্ষণীয়। মন্ত্রী টিঙ্কু রায় এক সাক্ষাৎকারে জানান, নেশা নিয়ে বর্তমান রাজ্য সরকার অত্যন্ত সচেতন। সরকার নেশা বাণিজ্য রুখতে গণ আন্দোলনের ডাক দিয়েছে। আগামী দিন নেশামুক্ত সমাজ গড়তে প্রশাসনের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সাধারণ মানুষ যেন কাজ করে তার জন্য আহ্বান জানানো হয়েছে। কারণ সাধারণ মানুষ যদি নেশা নিয়ে সচেতন না হয় বা প্রশাসনিক সহযোগিতা না করে তাহলে নেশামুক্ত ত্রিপুরা করা সম্ভব নয়।
আমাদের ত্রিপুরা রাজ্যে এটা একটা গণ আন্দোলনের রূপ নিতে চলছে। আমরা সবাই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সহ সমস্ত আধিকারিকগণ এটা নিয়ে খুব সচেতন। তো এটাকে কেন্দ্র করে ইন্টারন্যাশনাল যে ড্রাগস ডে রয়েছে 26শে জুন, যেটা আমরা এখানে র্যালি করেছিলাম। এছাড়াও আজকের যে কম্পিটিশন, স্কুল স্তরের কম্পিটিশন আয়োজন করা হয়েছে। তো এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে একটাই আমরা বলবো যে সকলেই যেন এগিয়ে আসে। আপনারা মিডিয়ায় যারা আছেন বা আমাদের সাধারণ নাগরিক যারা আছেন, অভিভাবক মণ্ডলী আছেন, সকলেই যদি এগিয়ে আসেন তাহলে আমরা নেশামুক্ত সমাজ নির্মাণ করতে পারবো।